চলো তোমরা নির্ভুল সঠিক উত্তরটা জেনে নাও, কারণ অনেক চ্যানেল আছে তারা কিন্তু ভুল উত্তরও দেয়। সেই জায়গা থেকে তোমরা একবার চেষ্টা করবে সবসময়ের জন্য অথেন্টিক একটা চ্যানেলকে ফলো করতে, যেখানে সঠিক উত্তর দেওয়া হয়। আমি বলেছিলাম যেখান থেকে যে যে প্রশ্নগুলো টেক্সট বুক ধরে হাইলাইট করে দিয়েছিলাম, এই প্রশ্ন আসবে, এটাই আসবে, এটাই আসবে, একদম সেই সেই প্রশ্নগুলো। এই দেখো আমার কাছে এই যে দুটো কালারের প্রশ্ন আছে, আর দাগ নম্বর আলাদা, প্রশ্ন তো সব এক। আমি একটাকে ধরি, আমি এইটাকে ধরলাম, এই ওপরের এই প্রশ্নটাকে ধরলাম, এটাকে পাশে সরিয়ে দিলাম, দিয়ে এর উত্তরটা করে দিচ্ছি, তোমরা দেখে নাও এবং তোমাদের দাগ নম্বর অনুযায়ী সেটা মিলিয়ে নাও। তো প্রথমে সমস্ত ইনস্ট্রাকশনগুলো দিয়ে দিয়েছে, তো আমরা এখান থেকে উত্তর করা শুরু করব। প্রথমে চলে যায় এক দাগ, স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি নির্বাচন করো। তো জয়রাম মুখোপাধ্যায় কি ছিলেন? মোক্তার ছিলেন। কুঞ্জবিহারী বাবু জুনিয়র উকিল, উমাচরণ লাহিড়ী জমিদার। আমি তো দুটো মিললেই তো হয়ে যাচ্ছে দেখছি, তাহলে একে ডি, দুয়ে সি। তাহলে সেই জায়গা থেকে আমরা দেখি এই অপশনগুলোর মধ্যে থেকে সি অপশনটাই আসছে। দেখি আমার এই ছাত্রী কতগুলো ঠিক করেছে, আমি সেটা একটুখানি ক্লিয়ার করি। এই যে ও হালকা দাগ দিয়েছে, কাজেই আশা করছি এই স্টুডেন্ট অন্তত পক্ষে 38-39 তো পাবেই, দেখি কত পেয়েছে। তো এক দাগে সি। আমি এবার দ্রুত উত্তরগুলো বলে যাই, কারণ সবাই তো সব বেশি ব্যাখ্যা আর করার দরকার হয় না, উত্তর বলে যাই। চলো এবার চলে যাই দুই দাগ, সেখানেও কি আছে? স্তম্ভ মেলাতে হবে। তো স্তম্ভ মেলানোর জন্য এখানে আমি একটা দুটো আগে দেখি। আব্দুল করিম খাঁ, তাহলে সঙ্গীত শিল্পী, তাহলে একে হচ্ছে সি, আইনস্টাইন বিজ্ঞানী, তো দুটো মিলে গেছে, তার মানে মিলে যাবে, একে সি, দুয়ে ডি। আরেকটা মিলিয়ে দেখি, সেখানে ভ্যান গগ অবশ্যই, এই তো মিলে গেছে, তাহলে এ হবে, চিত্রশিল্পী যেহেতু মিলে গেছে, তাহলে একে সি, দুয়ে ডি, তিনে বি, তিনে বি চিত্রশিল্পী, আর দেখার দরকার নেই। তারপরে চলে এসো তিন দাগ, তিন দাগও স্তম্ভ মেলানো। তো একদম স্বাভাবিকভাবে এই খেলার সঙ্গে তোমরা সব মোটামুটি যুক্ত আছো, এখানে সবাই জানো, তাহলে সেই হিসাবে একে দেখতে পাচ্ছি ঝুলন গোস্বামী, তাহলে ঝুলন গোস্বামী মহিলা ক্রিকেট দলের ক্যাপ্টেন ছিলেন, তো সেক্ষেত্রে একে সি হবে। তো একে সি আমি এখানে দেখতে পাচ্ছি সিতেও আছে ডিতেও আছে, তাহলে এখানে দুইয়ের ডি আছে, আমি দেখি তো দুইয়ের দিব্যেন্দু বড়ুয়া তো দাবার সঙ্গে যুক্ত, দাবা ডি, অবশ্যই ডি হবে, উত্তর হবে ডি। এই দেখো ডি। কিভাবে উত্তর করতে হয় ক্লিয়ার হয়েছে? একটা বা দুটো মিলবে, তৃতীয়টা মিলিয়ে নিও। তারপরে চার দাগে চলে যায়। চার দাগে দেখি কি আছে। চার দাগে আছে গ্রামের লোকেরা ভেবেছিল পোটরাজ মারিয়াই এর কুনজরে পড়বে। গ্রামের মানুষেরা মারিয়াইকে গ্রামের বাইরে রেখে আসতে চেয়েছিল। তো উভয় ঠিক, তাহলে এ আর আর, এ আর আর উভয় ঠিক, সি। আমার ছাত্রী কিন্তু এখনো পর্যন্ত ভুল করেনি প্রথম চারটিতে। এরপরে পাঁচ দাগে চলে আসলাম। পাঁচ দাগে বলছে সমার্থকতার উদাহরণ, মানে দেখতে হবে এর মধ্যে কোনগুলো। তো পাখি, পক্ষী, খেচর, বিহঙ্গ সবই সমার্থক। এখানে কি আছে? জননী, মাতা, তনয়, না এটা তো গেল, বোল্ড হয়ে গেল ওটা। পর্বত, দিবাকর, তটিনী, এটাও তো বোল্ড হয়ে গেল। তাহলে এটা দেখে আনন্দ, হর্ষ, পুলক, প্রফুল্লতা। তাহলে এক আর চার সবগুলোই সমার্থক, মাঝখানে এই দুটো কিন্তু ভুল দিয়েছে, তাহলে সে অর্থে বি হবে, এক এবং চারে ঠিক হবে। শূন্যস্থান, একদম আমি বলেছিলাম তোমরা টেক্সট বুক ভালো করে পড়ো, দেখো উত্তর সেখানে সব রয়েছে। আমরা আমাদের চার হাত চার চোখে একেই জুঝবো, চোখে। ছয় দাগ পর্যন্ত এই প্রশ্নটা ঠিক আছে। দেখি এরপরে সাত দাগে চলে যায়। তো সাত দাগে কিছু কিছু জায়গা তোমরা দেখে নিও যে তোমাদের দাগ নম্বরের ক্ষেত্রে কিন্তু মিলিয়ে নিও, তোমাদের এক একটা সেটে দাগ নম্বর অনুযায়ী মিলিয়ে নিও। তো সাত দাগে শূন্যস্থান পূরণের জন্য সঠিক বিকল্পটি হচ্ছে বাংলা অর্ধ স্বরধ্বনির সংখ্যা 4টি। আট দাগ শূন্যস্থান পূরণের জন্য সঠিক বিকল্পটি হলো রবীন্দ্রনাথের হিন্দি গানের সুর নিয়ে মোট 77টি ধ্রুপদ রচনা করেছেন। ক্রম অনুযায়ী বাক্যের পুনর্বিন্যাস। প্রথমে আমরা দেখি তিন দাগ, ডালপালা প্রভৃতি মামুলি খাদ্য শেষ হইলে মুখোপাধ্যায় মহাশয় স্বহস্তে মুঠা মুঠা করিয়া সেই রসগোল্লা হস্তিনীকে খাওয়াইলেন। এরপরে দেখি আদরিণীকে ফিরিতে দেখিয়া বাড়িতে আনন্দে কোলাহল পড়ে গেল একদম। তাহলে অবশ্যই 3 1 4 2, 3 1 4 2 সি এর উত্তরটা হবে। এরপরে সত্য মিথ্যা, সত্য মিথ্যাতে আমাদের ভাষা সংস্কৃত গদাই লস্করি চাল, ওই চাল বি হবে, ঠিকই দিয়েছে, অর্থাৎ সত্য মিথ্যা মিথ্যা সত্য। তো তোমরা কি করেছো কমেন্ট করো, কিন্তু কোথাও আমার ত্রুটি থাকলে অবশ্যই কিন্তু একটু জানিও। তবে আশা করছি এতদিন ধরে নির্ভুল উত্তর দিয়ে এসেছি, এখনো দিতে পারবো। বাংলা গানের জগতে ইতিহাসে নতুন অধ্যায় সৃষ্টিকারী তোমাকে চাই, হ্যাঁ প্রথমত তোমাকে চাই, দ্বিতীয়ত তৃতীয়ত কবি সুমন। তো ইনস্টিটিউট অফ নিউক্লিয়ার ফিজিক্স গড়ে তোলেন মেঘনাদ সাহা, বেটন কাপ হকির সঙ্গে যুক্ত।
যাই পরের পেজে 14 দাগ, শূন্যস্থান পূরণের সঠিক। আদর যাও মা বামুনহাটের মেলা দেখে এসো, এগুলো তোমাদের ভুল হয়নি অ্যাকচুয়ালি। তো 15 দাগ, 15 দাগে দেখি অত্যাচারিত উৎপীড়িত গরিব লোকের মকদ্দমায় তিনি, তাহলে উৎপীড়িত। নেক্সট, পোটরাস গল্পটি সবাই জানো, সুনন্দ চক্রবর্তী। এর পরের পেজে চলে যায় 17 দাগ, এই প্রশ্ন অনুযায়ী তোমাদের দাগ নাম্বার অনুযায়ী মিলিও। আমাদের দুজনের হাতগুলো লাগবে ধুয়ে মুছে আগুন বানাবার জন্যে। ক থেকে ম পর্যন্ত স্পর্শধ্বনি। মিঠু কাল স্কুলে যাবে, মিঠু কাল স্কুলে যাবে, সুরের ওঠানামা হয়েছে, সুর তরঙ্গ। আসি এবার শব্দার্থ তত্ত্বের প্রশ্ন দিয়েছে, দারুণ, বা সেই প্রশ্নটি একদম খাতায় লেখানো দেখবে তোমরা। দারুণ শব্দের আদি অর্থ দারু বা কাষ্ঠ নির্মিত, পরিবর্তন অত্যন্ত, এটি রূপান্তর। বা বা স্টুডেন্ট বেশ ভালোই চলছে। 21, শূন্যস্থান পূরণের জন্য সঠিক বিকল্পটি বেছে নাও। কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান, কবিতা মুখস্থ দরকার বলেছিলাম। নেক্সট, আবারও কবিতা মুখস্থের জায়গা, শানিত ইস্পাত খণ্ড অভঙ্গুর নাম ভালোবাসা। চলো পরের পেজে 23 দাগ, শূন্যস্থান পূরণ। নিশ্চিত পৌঁছবো সেই তৃষ্ণাহর খরজুরের দ্বীপে। সি, শূন্যস্থান পূরণের জন্য সঠিক বিকল্প, যারা লোকহিতায় এসেছেন তারা সকলের লোকহিতায়। নেক্সট, শূন্যস্থান পূরণের জন্য সঠিক নারকেল নারকেল নারকেল। নেক্সট, প্রত্যেক বর্গের পঞ্চম নাসিক্য, নাসিক্য। আমি এটা ছকে শিখিয়েছিলাম সবাইকে, এটা পুরো একটা ছক করলে স্পর্শবর্ণের 25টা সুন্দর করে সব শেখা যায়, অল্প প্রাণ মহাপ্রাণ ইত্যাদি দিয়ে সমস্ত ঘোষ অঘোষ সব শিখিয়ে দিয়েছিলাম। 27, স্টাইল হলো ব্যাকরণের সম্ভাবনার বিশেষ, এটা নিষ্কাশন হবে, এটা টেক্সট বুক যারা পড়েছে তারাই পারবে, না হলে পারবে না, বেশিরভাগ সব বাচন ক্রিয়া করবে। তো 28, সংস্কৃত শব্দটি কটি ব্যঞ্জনধ্বনির সমাবেশে গুচ্ছধ্বনি হয়েছে? 4টি। খণ্ডধ্বনির অপর নাম বিভাজ্য ধ্বনি, বলেছিলাম আসবে এইসব প্রশ্নগুলোই। তবে তোমরাও কিন্তু প্রশ্ন নিয়ে কেউ কমপ্লেন করতে পারবে না, এত ভালো প্রশ্ন, 40 পেতে হবে। তো এরপরে দেখি বাংলায় দুটি ব্যঞ্জনধ্বনির সমাবেশে তৈরি গুচ্ছধ্বনির সংখ্যা, দেখবে আমি তোমাদের পিডিএফ দিয়েছি, সেখানে আছে 200টির বেশি। দিগ্বিজয়ে যেতে হবে, দিগ্বিজয়ের জন্য কে সাজিয়ে দিলেন? দুয়োরানী। খরজুরের দ্বীপ আসলে এটা তো খুব সুন্দর, কবি সেখানে পৌঁছাতে চান।
অর্থাৎ অপশন ডি। তোমরা কারা কারা বলো কত পেলে সেটা শেষে গিয়ে কিন্তু কমেন্ট করে জানাবে। তো 33-এ কি আছে? চলিত ভাষায় কি আর শিল্প নৈপুণ্য হয় না? চলিত ভাষা বলতে মানুষের মুখে প্রচলিত দৈনন্দিন জীবনের ভাষাটা একেবারে অঞ্চল ভিত্তিক। স্বামী বিবেকানন্দ বাংলা ভাষাতে সংস্কৃত ভাষাকে তিনি মরা ভাষা বলেছেন। দুটো চলিত ভাষায় যে ভাবরাশি আসবে তা পাওয়া যাবে না 2000 ছাদি বিশেষণে। 35টা পর্যন্ত তো এখনো ঠিক দেখতে পাচ্ছি, তো দেখা যাক। 36, জরিমানা মকুবের জন্য মোক্তার মহাশয় 1700 টাকা ব্যয় করেছিলেন। আদরিণী মারা যাওয়ার পর মুখোপাধ্যায় মহাশয় কতদিন জীবিত ছিলেন? 2 মাস। এই প্রশ্নগুলো কারোরই ভুল হয়নি। আদালত অবমাননার জন্য মোক্তার মহাশয় জরিমানা হয়েছিল 5 টাকা। কে কত পেলে এখনো পর্যন্ত? 39। আর এসে গেছে শেষ প্রায়। জয়রাম মুখোপাধ্যায় কত টাকা দিয়ে হস্তিনী কিনেছিলেন? 2000 টাকা। ধর্ম, এটি তো অন্ধকার লেখা গুচ্ছ কাব্য গ্রন্থের অন্তর্গত। তো এই 40টা প্রশ্ন খুবই ইজি হয়েছে, প্রচুর 40 আসবে, প্রচুর 40 আসবে। তুমি কত পেলে নিশ্চয়ই কমেন্ট করো। নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। ভীষণ ভীষণ কিন্তু Biplab sir কে কাজে লাগবে। সেমিস্টার 4 কিন্তু নোট ভিত্তিক, কাজেই Biplab sir এর খুব দরকার। তাই অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। টাটা।